চকরিয়া কোনাখালী বাংলা বাজারের পূর্ব দিকে করমিয়া উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে ইউএনও ব্লক দ্বারা সড়ক উন্নয়নের কাজ দ্রুত এগিয়ে চলছে। 21 জুন বিকাল 3টায় এই দৃষ্টিনন্দন সড়ক উন্নয়নের কাজ চোখে পড়ে। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের কষ্ট লাঘবে এই সড়কটি কাজে আসবে। সড়কটি বিদ্যালয় থেকে শুরু হয়ে ফার্নিং বোর্ডের বেড়িবাঁধ ও মূল সড়কের সাথে সংযুক্ত হয়ে কাজ প্রায় শেষের দিকে। ব্লকের মাধ্যমে এক লাইন লাল, অন্য লাইন সাদা, যেন দৃষ্টিনন্দন এই সড়কটি। সড়কটি সম্পর্কে স্থানীয় ব্যক্তিরা জানান,
এখানে ব্লকের মাধ্যমে সড়কটি নির্মাণ করা হচ্ছে। এটা সড়কটি কোথা থেকে কোথায় পর্যন্ত নির্মাণ করা হচ্ছে এবং কাজটা কেমন হচ্ছে?
কাজটা ভালো হচ্ছে।
কাজটা কোথা থেকে শুরু হয়েছে?
কাজটা স্কুল সড়ক থেকে, মানে স্কুলের উত্তর পাশ থেকে হচ্ছে।
শেষ হবে ওয়াপদা পর্যন্ত।
ওয়াপদা পর্যন্ত।
হ্যাঁ, কাজটা, আপনার নামটা কি?
মোহাম্মদ আজিজুল হক।
কাজ কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে।